HSC চব্বিশ স্টুডেন্টদের মূল্যায়ন কিভাবে হবে? কলেজের টেস্ট পরীক্ষা বা প্রি টেস্ট পরীক্ষার উপর ভিত্তি করে, নাকি এসএসসি যে মার্ক ছিল তার উপর ভিত্তি করে, নাকি যে পরীক্ষাগুলো হয়ে গেছে তার উপর ভিত্তি করে? আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অনেকে জিজ্ঞেস করছো যে ভাইয়া আমাদের মূল্যায়নটা আসলে কিভাবে হবে, বা আমরা যারা HSC চব্বিশ ছিলাম আমাদের তো এই দুর্দশা যে এই পরীক্ষা হবে, পরীক্ষা পিছালো, এই অবস্থা, আমরা একটা মানে করুণ অবস্থার ভিতরে চলে আসছি, তো আমাদের মূল্যায়নটা কিভাবে হবে? তো এই মূল্যায়ন নিয়ে অনেকে জিজ্ঞেস করছো, তো অনেকে অনেক ধরনের প্রশ্ন করছো। কেউ বলছো যে আমাদের HSC মূল্যায়নটা এইভাবে হবে যে আমরা হচ্ছে এসএসসি তে যে মার্ক ছিল তার উপর ভিত্তি করে, আবার অনেকে বলছো যে কলেজের টেস্ট বা প্রি টেস্টে যে পরীক্ষা যে রেজাল্ট ছিল তার উপর ভিত্তি করে, অনেকে বলছো ফার্স্ট ইয়ারের রেজাল্ট সেকেন্ড ইয়ারের রেজাল্ট কম্বিনেশন করে, আবার অনেকে বলছো যে হচ্ছে যে পরীক্ষাগুলো হয়ে গেছে তার উপর ভিত্তি করে রেজাল্ট দিবে। তো দেখো আমি তোমাদের এর উত্তরগুলো মানে প্রশ্নগুলো প্রতি উত্তর দিই, দেখো যে কিভাবে রেজাল্ট আসলে দিলে সেটা যুক্তিসঙ্গত হবে, যেহেতু মোটামুটি কনফার্ম যে পরীক্ষাটা হবে না, এখন রেজাল্টটা কিভাবে দিলে তোমাদের যুক্তিসঙ্গত হবে সেই জিনিসটা তো অবশ্যই তারা যাচাই বাছাই করবে এবং যাচাই বাছাই করেই তো দিবে। তো দেখো তোমাদের প্রথম যেটা যে যে পরীক্ষাগুলো হয়ে গেছে সেই পরীক্ষাগুলোর উপর ভিত্তি করে রেজাল্ট দিবে। তো এইভাবে যদি রেজাল্ট দেয় তাহলে দেখা গেল যে তোমার এইখানে বাংলা ইংরেজি সাবজেক্ট পরীক্ষা হয়েছে, তারপর হচ্ছে তোমার এই যে আইসিটি হয়েছে, আর তোমার যেটা হয়েছে যে ফিজিক্স। তো দেখা গেছে যে বাংলা ইংলিশে সাধারণত সায়েন্সের স্টুডেন্টরা একটু খারাপই করে। তো এখন এবং হচ্ছে সাধারণত যাদের মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং টার্গেট থাকে তারা হচ্ছে মূলত সায়েন্সের চারটা সাবজেক্টকে ফোকাস রেখে পড়ে। সো তাদের এই সাবজেক্টগুলোর পরীক্ষা বাংলা, ইংরেজি, আইসিটি পরীক্ষা সাধারণত নর্মালি খারাপ হয়। আবার যারা মেডিকেল প্রিপারেশন নেয় তাদের নর্মালি আইসি তোমার ফিজিক্স এবং হচ্ছে ম্যাথের মার্কগুলো একটু কমই থাকে। তো এই জন্য দেখা গেল যে যদি যে পরীক্ষাগুলো হয়ে গেছে তার উপর ভিত্তি করে রেজাল্টটা দেয় তাহলে কিন্তু এটা সঠিক মূল্যায়ন হবে না, এর ফলে অনেক বৈষম্য তৈরি হতে পারে। এই জন্য যতটুকু হয়তো হবে বা যেটুকু বিষয়টা করতে পারে যে তোমার এই ওপর ভিত্তি করে, অর্থাৎ যে পরীক্ষাগুলো হয়ে গেছে তার উপর বেসিস করে হয়তো পরীক্ষা হবে না, সরি রেজাল্ট দিবে না, তার উপর বেসিস করে তোমার HSC রেজাল্টটা দিবে না। সো আমরা বাদ দিলাম যে এটার উপর দিবে না। এবার দুই নম্বর যেটা, যে কলেজের টেস্ট, প্রি টেস্ট বা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের রেজাল্টের উপর ভিত্তি করে রেজাল্টের কথা যদি বলো, দেখা গেছে যে অনেক কলেজ হয়েছে এমন যে টেস্ট প্রি টেস্ট পরীক্ষার রেজাল্টই দেয়নি বা হচ্ছে তোমার খাতায় দেখেনি, তারা হচ্ছে এমনিতেই পরীক্ষা নিয়েছে, দেখা গেল যে রেজাল্টও দেয়নি বা এমনিতেই পরীক্ষা নিয়ে একটা আনুমানিক রেজাল্ট দিয়ে দিয়েছে। সেইভাবে তোমার কিন্তু অনেক কলেজে পরীক্ষা হয়েছে এবং এইভাবে মূল্যায়ন হয়েছে। এখন যদি তার উপর ভিত্তি করে এই রেজাল্টটা করা হয় HSC রেজাল্টটা, তাহলে কিভাবে সঠিক হবে বলো? তখন এই রেজাল্টটা কিন্তু যদি এইভাবে করতে যাই HSC রেজাল্টটা, তাহলে কিন্তু সঠিক হচ্ছে না, বা এখানে অনেক বৈষম্য থেকে যাচ্ছে বা অনেক তথ্যের অসঙ্গতি থেকে যাচ্ছে এবং সঠিক মূল্যায়নটা হচ্ছে না। সো আশা করি যে এটাও করতে পারবে না, হয়তো হয়তো এটাও আমরা বাদ দিয়ে রাখি। এবার তাহলে বাকি থাকলো কোনটা? বাকি থাকলো যেটা যে তোমার এসএসসির ওপর ভিত্তি করে রেজাল্ট দেওয়া। তো এবং এটাই সবচেয়ে হয়তো এই পরিস্থিতিতে যৌক্তিক বলে মনে হবে, যদিও এখানেও বৈষম্য এখানেও বৈষম্য রয়েছে। এখন এই পদ্ধতিতে রেজাল্ট দিলে বৈষম্যটা কি হবে সেটা আমি একটু বলি, আর সব মানে ফলাফলটা বা হচ্ছে সফলতা কি হবে বা তোমার হচ্ছে লাভ কি হবে সেটা আমি একটু বলি। দেখো, এই পদ্ধতিতে যদি রেজাল্ট দেয় যে এসএসসির ওপর ভিত্তি করে HSC রেজাল্ট, তাহলে যেটা বৈষম্য হবে যে ধরো অনেকে HSC পাশ করেছে গ্রাম থেকে, ইন্টারমিডিয়েট এসে তোমার হচ্ছে একটা কলেজে ভর্তি হয়েছে শহরে এবং সে ভালো একটা পড়াশোনা করেছে ইন্টারমিডিয়েটে এবং তার তুলনামূলক কিন্তু এসএসসি যে HSC রেজাল্টটা ভালো হতো। এরকম আমার অনেক স্টুডেন্ট আছে, আমি নিজেও এরকম বৈষম্য শিকার হয়েছি দুই হাজার বিশ সালে, যে তোমার হচ্ছে আমি গ্রাম থেকে HSC পাশ করে আসছি এবং কোনো প্রাইভেটই পড়িনি আমি সায়েন্সে, এবং আমি নিজেই পড়ে পাশ করে আসছি, প্লাস পেয়ে আসছি, তো আমার ইংলিশে প্লাস ছিল না। তো দেখা গেল ইন্টারমিডিয়েটে আমাদের করানোর সময় যে এইভাবে রেজাল্টটা দিয়ে দিল এসএসসির উপর ভিত্তি করে, তো HSC যা রেজাল্ট ছিল ইন্টারও তাই হয়ে গেছে। এবং এর ফলে আমি প্রিপারেশন সম্পূর্ণ এবং ডেডিকেশন সহকারে আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছিলাম, আমি ইঞ্জিনিয়ারিং পরীক্ষাটা দিতে পারিনি। তো কেন দিতে পারিনি? তিন মার্কের জন্য দিতে পারিনি। এবং আমাদের সময় বুয়েট বলছিল চব্বিশ হাজারকে পরীক্ষা দিতে দেবে, শেষ পর্যন্ত চব্বিশ হাজার কেউ দেয়নি, আঠারো হাজার পরীক্ষা দিতে দিয়েছিল। তো এর মাধ্যমে আমি বৈষম্য শিকার, শুধু বুয়েট না, কোনো ইঞ্জিনিয়ারিং পরীক্ষা আমি দিতে পারিনি, কারণ হচ্ছে ইংলিশে প্লাস ছিল না। তখন আমাদের সময় যে কাজটা করেছিল যে তোমার এই যা যাদের ইংলিশে প্লাস ছিল না তারা ইঞ্জিনিয়ারিং যে রুয়েট কুয়েট চুয়েটে পরীক্ষা দিতে পারবে না, এবং বুট একসাথে যাচাই করছিল, বাছাই করছিল। তো এর মাধ্যমে তুমিও বা যারা হচ্ছে HSC মোটামুটি পড়াশোনা করে আসছে বা গ্রাম থেকে শহরে এসে ভালো পড়াশোনা করেছে, ভালো একটা প্রিপারেশন নিয়েছে, ভালো মেডিকেলের জন্য ভালো প্রিপারেশন নিয়েছে, ইঞ্জিনিয়ারিং এর জন্য ভালো প্রিপারেশন নিয়েছে, তারা একটা বৈষম্যের শিকার হবে। ফলে তারা দেখা গেল যে তাদের ওই পরীক্ষা বা যে স্বপ্ন, সেই স্বপ্নের পরীক্ষাটা সে দিতেই পারবে না। তো এরকম কিন্তু হয় অনেক, এবং এরকম কিন্তু অনেক স্টুডেন্ট আছে যাদের HSC HSC চেয়ে HSC রেজাল্ট অনেক ভালো হয়।
এবার সফল সফলতার দিকটা বলি একটু। দেখো যে HSC যেভাবে ছিল সেভাবে যদি HSC রেজাল্টটা দেয় তাহলে দেখা গেল যে তোমার মোটামুটি এখানে বৈষম্যটা হবে কিন্তু কম হবে। যে বৈষম্য যেটা বললাম সেটুকু হবে, কিন্তু বাকিটুকু হচ্ছে দেখো বৈষম্য হচ্ছে না, কারণ মোটামুটি যারা HSC রেজাল্ট ভালো ছিল বা হচ্ছে যেরকম হয় ইন্টারমিডিয়েটও কাছাকাছি রেজাল্ট হয়, যদিও হচ্ছে কাছাকাছি বলতে ধরো পার্থক্য হয় যদিও, কিন্তু এখন তো আর পরীক্ষা নেওয়া সম্ভব হচ্ছে না। তাহলে তোমার সবচেয়ে ভালো পদ্ধতি যেটা মানে রেজাল্ট তৈরি করার সবচেয়ে ভালো পদ্ধতি হচ্ছে এইটাই যে HSC যা রেজাল্ট ছিল সেই অনুযায়ী দিয়ে দাও, তাছাড়া তার কোনো বিকল্প নাই। আর অন্য যে যে বাকি যে প্রসেসগুলো বললাম সেভাবে যদি মূল্যায়ন করা হয় তাহলে দেখা গেল যে অনেক বৈষম্য তৈরি হচ্ছে, বা অনেকের কি কি বৈষম্য তৈরি হতে পারে সে বিষয়ে তো বললাম। অনেকের হচ্ছে স্বপ্নটাই হয়তো ভেঙে যাবে, সে হয়তো পরীক্ষা দিতে পারবে না মেডিকেলে, বা দেখা গেল অনেকে ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় বসতে পারবে না হয়তো। আর এইভাবে যদি দেয় HSC তো রেজাল্ট অনুযায়ী যদি HSC রেজাল্টটা দেয় তাহলে হয়তো অনেকের স্বপ্নটা হয়তো ভঙ্গ হবে, কিন্তু সে পার্সেন্টেজটা খুবই কম এবং অনেকের স্বপ্নটা হয়তো পূরণ হবে। এই জন্য আমার যতটুকু মনে হয় যে হয়তো HSC রেজাল্টের আলোকেই HSC রেজাল্টটা দিবে এবং এটাই হচ্ছে বেস্ট মূল্যায়ন। যদি কোনো দায়িত্বশীল ব্যক্তি দেখে থাকেন আমার ভিডিও, যারা হচ্ছে রেজাল্ট তৈরি করবেন বা রেজাল্ট তৈরির সাথে সম্পৃক্ত, তবে আমার পরামর্শ থাকবে HSC রেজাল্ট অনুযায়ী HSC রেজাল্টটা আপনারা তৈরি করতে পারেন এবং এই জায়গাতে বৈষম্যটা কম হবে। যেহেতু আপনারা পরীক্ষা নেওয়ার আর কোনো স্কোপ দেখছেন না বা পরীক্ষা নেওয়ার কোনো স্কোপ নাই আমাদের দেশের পরিস্থিতি বিবেচনায়, সো এই কাজটা মনে হয় যে যথেষ্ট ভালো হবে এবং এটা বৈষম্য কম হবে। সো যারা HSC চব্বিশ বলছিলা যে তোমাদের মূল্যায়নটা কিভাবে হতে পারে, সো আশা করি যে বুঝতে পারছো বিষয়টা যে কেমন ভাবে মূল্যায়নটা দেওয়া হলে তোমাদের বৈষম্যটা কম হবে এবং কেমন ভাবে হওয়া উচিত বা হতে পারে। এখন বাকিটা এটা হচ্ছে আমার মতামত দিলাম বা আমার যুক্তিগত দিক থেকে বললাম, বাকিটা হচ্ছে যারা আহ শিক্ষা সমন্বয়ক রয়েছে, যারা হচ্ছে শিক্ষা বিশ্লেষক রয়েছে, তারা অবশ্যই আমার চেয়ে ভালো বুঝেন, তারা হয়তো একটা সঠিক সিদ্ধান্ত নিয়েও এবং যেখানে বৈষম্য কম হবে সেইভাবে হয়তো রেজাল্টটা তৈরি করে তোমাদের দিবেন। তো সো এটা নিয়ে তোমাদের চিন্তা করার কোনো দরকার নাই, তোমাদের তো এখানে কোনো হাত নাই, যা হওয়ার হয়ে গেছে এবং আশা করি তোমাদের খারাপ কিছু হবে না, তারা খারাপ কিছু করবেন না, ইনশাল্লাহ ভালো কিছু করবে। এবং তোমাদের যেটা করতে হবে এখন সুন্দর করে অ্যাডমিশনের প্রস্তুতি নেওয়া শুরু করো, কারণ তুমি দেখো যে আমার এখানে অলরেডি বেশ কয়েকজন ভর্তি হওয়ার জন্য আসছে এবং অনেকে কিন্তু শুরু করে দিয়েছে প্রিপারেশন, এবং আজ থেকে আমি একটা ব্যাচ শুরু করব ইঞ্জিনিয়ারিং এর, যে হচ্ছে প্রিপারেশন শুরু করে দিয়েছে আজ থেকে। তাদের রেজাল্ট, তোমাদের রেজাল্ট কালকে দিলে আজ থেকে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া সে শুরু করবে। আজকে হচ্ছে তোমার প্রিপারেশন শুরু করে দেবে এবং সে হচ্ছে যেটা করবে যে যেগুলো দরকার ভার্সিটির জন্য যা যা দরকার সবকিছু বই কিনে ফেলবে এবং সেইভাবে সামনে এগিয়ে যাবে। এই জন্য তোমরা যারা এখনো রেজাল্ট নিয়ে চিন্তায় আছো তারা এটা আপাতত বাদ দাও, এটা অফ টপিক। তোমাকে এখন যেটা মেন টপিক সেটা আসতে হবে, সেটা হচ্ছে পড়াশোনা শুরু করে দাও এবং ভার্সিটি প্রিপারেশন শুরু করে দাও। যারা ময়মনসিংহ অফলাইনে রয়েছে তারা সরাসরি আমার অফলাইনে ব্যাচে ভর্তি হতে পারো, আমার সাথে যোগাযোগ করতে পারো। আর যারা অনলাইনে রয়েছে তাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে ফেসবুক গ্রুপে এবং টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দিয়ে দেবো, তারা সেখানে যুক্ত হয়ে যাও। সেখানে আমি ফ্রি ফ্রিতে কিছু পরীক্ষা টরীক্ষা নেই, ক্লাস ক্লাস নেই এবং ইউটিউবে তোমরা কিছু ফ্রি ক্লাস ক্লাস পাবা, পরীক্ষা পাবা এবং আমার প্লে প্লে লিস্ট দেখবা, ইউটিউবে প্লে লিস্ট রয়েছে কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজি, ম্যাথ, এই প্লে লিস্টগুলো থেকে কিছু কিছু ফ্রি ক্লাস রয়েছে, তোমরা সেগুলো দেখে নিতে পারো। অ্যাডমিশনের খুবই গুরুত্বপূর্ণ জিনিসগুলো দেওয়া আছে এবং সহায়ক হবে আশা করি। সো বিষয়টা হচ্ছে তোমাদের আশা করি ক্লিয়ার হয়েছে যে মূল্যায়নটা কিভাবে হবে এবং তোমার এখন কি করা উচিত, ঠিক আছে? তো সবার জন্য শুভকামনা রইল। সবার বাবা মার একটা স্বপ্ন রয়েছে, সবার বাবা মা কষ্ট করে পড়াশোনা করাচ্ছে, সো তোমরা বাবা মার স্বপ্ন পূরণের যে প্রত্যাশা, যে ইচ্ছা বা আকাঙ্ক্ষা সেটা নিয়ে মাঠে নেমে পড়ো এবং পড়াশোনা শুরু করে দাও। সবার জন্য শুভকামনা রইল, দেখা হবে ইনশাআল্লাহ বিজয়ের মাঠে। এবং যারা হচ্ছে ময়মনসিংহ অফলাইনে রয়েছে তারা আসতে পারো, সবাইকে ইনভাইট রইল, তোমরা ক্লাস করতে পারো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।